আসসালামু আলাইকুম। আমরা একটা এমকে সকেট নিয়েছি, কিভাবে কানেকশন করে অনেকে তো জানে না, তাই আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনোটা না পারেন আমাদের কমেন্টে বলবেন, আমরা ইনশাল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে সিক্স পিনের এমকে সকেট, ঠিক আছে। আমরা কোন জায়গায় আর্থিং দিতে হয়, কোন জায়গায় ফেজ দিতে হয়, কোন জায়গায় নিউট্রাল দিতে হয় অনেকেই তো জানে না বাসাবাড়ির ক্ষেত্রে। আমরা এটা ইনশাল্লাহ দেখিয়ে দেব, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে এন লেখা, যেটা এন লেখা ওটা বুঝতে হবে এটা নিউট্রাল, আর যেটা এল লেখা ওটা বুঝতে হবে ফেজ। যেটা ই লেখা বা আর্থিনের চিহ্ন দেওয়া থাকবে ওটা হচ্ছে আর্থিন লেখা। এই সুইচটা যদি আমরা ব্যবহার করি তাহলে সুইচের সুইচের যে কোনো এক প্রান্তের থেকে এলে এলে দিতে হবে আর ইনপুটটা এক জায়গায় দিতে হবে, তাহলে সুইচটা অন করার সাথে সকেটটা লাইন পাবে, ঠিক আছে। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার আপনারা আমাদের সাথে থাকবেন। প্রথম আমি একটা শর্ট পিস তার নিয়েছি, এটা হচ্ছে প্রথমত দিতে হবে এলে, এক প্রান্ত যাবে এলে আর এক প্রান্ত যাবে হচ্ছে সুইচের এক প্রান্তে, ঠিক আছে। আমরা হচ্ছে এই যে জাস্ট এটা এইভাবে হবে আর আর্থিনটা হবে এই এই জায়গায়। এবং বোঝার সহজ বোঝার ক্ষেত্রে হচ্ছে কালো তারটা হবে এনের জায়গায় এবং গ্রিন কালার তারটা হবে ইর জায়গায় আর লাল তারটা হবে এল এর জায়গায়। এখানে দিলেও হবে, যদি সুইচটা ব্যবহার করতে চান তাহলে এখানে দিলেও হবে ইনশাল্লাহ। আমরা আমাদের সাথে একটা সকেট আছে, আমরা ইনশাল্লাহ দেখিয়ে দেবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। এই যে জাস্ট এই যে সকেট আমাদের, এটা হচ্ছে একটা সকেট। আমরা কিভাবে কানেকশন করছি, কিভাবে চলতেছে আপনারা এটা একটু দেখবেন। এটা হচ্ছে সিক্স পিনের এমকে সকেট। এই যে জাস্ট এইটায় যদি ব্লু কালার তার হয় তাহলে এটা হবে এই যে এন, এটা হচ্ছে এল, এটা হচ্ছে এই যে আর্থিনের চিহ্ন, এটা হচ্ছে আর্থিনের চিহ্ন। আমরা আমরা মেন ফেজটা এখানে দিয়েছি, এটা হচ্ছে আউটপুট। সুইচটা অন করলে এখানে পাবে, এখানে পাইলে সকেটটা পেয়ে যাবে। এটা এটা থাকবে ডাইরেক্ট, আর্থিনটাও থাকবে ডাইরেক্ট। এই আমাদের হচ্ছে socket connection, M K socket connection, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।